ইনশাল্লাহ একটা মালও থাকবে না, আল্লাহর ইশারায় বিক্রি হবে। 64 ডিস্ট্রিক্টের সকলে আমার এখানে আসে ইনশাল্লাহ। যার ভিতরে আস্তর আছে, দেখেন মালটা কত সুন্দর। যদি আমাকে আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, আপনাকে উঠাই নেওয়ার দায়িত্ব আমার। বড়দের সেটগুলি থাকবে আপনার এইরকম 1-1 পোল আঙ্কিত ম্যানসের সুইপ শার্ট, মালটা খুবই চমৎকার, ওয়ান সাইড ব্রাশ, দারুন শিপম্যানের মাল। মালগুলি দেখেন অল ওভার। আমাকে দাম দিবে না, মালের দাম দিবে। শোরুম মানে কি, শোরুমের বাপের কোয়ালিটি মাল।
অসাধারণ। হ্যাঁ।
নাদিম ভাই এই দেখেন পানির রেট, পানি পানি পানি, একবারে পানি ভাই, একবার ওয়ান সাইড ব্রাশের চমৎকার চমৎকার কালার। কিন্তু ভালো মাল নেবে, কাস্টমারের পছন্দ হবে, বিক্রি করে মজা পাবে। কিন্তু সেটটা ইনশাল্লাহ আল্লাহর মর্জি আমাদের ইয়াতে এবার নতুন জুলুম, টাকা থাকতে পারে, সুন্দর মাল সবাই পাইবো না। দেখেন কিন্তু ওয়ান সাইড ব্রাশের ভাই, দেখেন কত সুন্দর গাড়ি প্রিন্ট, যেটা 2 থেকে একবার 12 পর্যন্ত সাইজ। যদি কই সেলাই মজুরি তাও না, আবার কাস্টমাররা যেন বিক্রি করে ভালো প্রফিট অর্জন করতে পারে, অবিশ্বাস্য রেটে মাল দেবো, অনায়াসে ব্যবসা করতে পারে। 3 পিস করে এক কার্টুন চুরি আছে, এটা চুরি কার্গো, নিচে চুরি, 6 পকেট কার্গো, 6 পকেটের জন্য ইনশাল্লাহ আল্লাহর মধ্যে সবাই পাগল। হ্যাঁ, দারুণ একটা স্টাইল, দারুণ একটা কালার। দেখান ভাই, সুন্দর করে দেখান। এবার আসতে বলেন তাদেরকে, ইনশাল্লাহ আল্লাহর মধ্যে এই শীতেই তাদেরকে উঠাই দেবো ইনশাল্লাহ। কালারগুলি দেখেন ফাটাফাটি কালার, খুবই চমৎকার, দেখেন প্যান্টের মতো কিন্তু।
আচ্ছা।
পলি সব সাইজের মাল থাকবে, 1-1 পলি ভাইয়ারের মাল, এরকম এমব্রয়ডারি, সুন্দর সুন্দর প্রিন্ট সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। চমৎকার চমৎকার মাল। আর মালগুলি থাকবে পানির দাম। এই যে দেখেন।
হ্যাঁ, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ধরনের ভিডিওগুলো দেখে আমাদের দেশে যারা গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে দেশের বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে, তারা আসলে অনেক উপকৃত হয়। তারা একই জায়গা থেকে ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি আজকে জেনে নিতে পারবেন এখানকার কালেকশনগুলো নিয়ে ধারাবাহিকভাবে ব্যবসায়ী ভাই বোনেরা কীরকম প্রফিট করতে পারে, এখানকার কালেকশনগুলোর কতটা চাহিদা রয়েছে, এগুলো আপনারা কতটা কমে পাবেন, আপনাদের কীরকম প্রফিট করার সুযোগ রয়েছে এবারের শীতে। হ্যাঁ দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে ব্যবসায়ীরা এখানে আসে, তারা তাদের কাঙ্ক্ষিত প্রাইস অনুযায়ী কালেকশনগুলো এখান থেকে নিয়ে যাচ্ছে তাদের এলাকায় এবং তারা রেগুলার ব্যবসা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের শীতের কালেকশনগুলো বিভিন্ন কার্টনে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী সাজিয়ে রাখা হয়েছে, যাতে করে ব্যবসায়ীরা তাদের মনের মতো করে কালেকশনগুলো যেখান থেকে ইচ্ছে সেখান থেকে নিতে পারে। আমার কাজ আপনাদেরকে বারবার বিভিন্ন রকম ব্যবসায়িক ইনটেক কাপড়ের সন্ধান দেওয়া, যাতে করে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা যেখান থেকে ইচ্ছে সেখান থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে সুবিধা মতো। দর্শক, আমি বারবার আপনাদেরকে বলবো, আপনারা যখন ভিডিও দেখবেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনারা যারা প্রকৃত ব্যবসায়ী তারা উপকৃত হবেন। এমনও হতে পারে আপনি এমন কিছু কালেকশন খুঁজতেছেন যেটা আজকের ভিডিও থেকে আপনি নিতে পারবেন এবং আপনি আপনার ব্যবসাটাকে আরও ভালোভাবে রানিং করতে পারবেন। দর্শক, এখানে ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের কালেকশনগুলো থাকে, যেগুলো সারা বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জ রেটে হোলসেলে দেওয়া হয়। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। জুম্মা মুবারক সরকার ফ্যাশনের পক্ষ থেকে সকল কাস্টমার বিন্দুকে।
শীতের প্রায় সব ধরনের কালেকশন দেখতে পাচ্ছি স্টক হয়ে গেছে। এগুলো কি সব খালি করার চিন্তা ভাবনা যে এগুলো একটা মালও থাকবে না, সব বিক্রি হয়ে যাবে?
ইনশাল্লাহ একটা মালও থাকবে না, আল্লাহর ইশারায় বিক্রি হবে। সরকার ফ্যাশন মানে হচ্ছে গিয়ে সরকার ফ্যাশনটা সকল কাস্টমারের, এটা আমার প্রতিষ্ঠান না, আমি জাস্ট রক্ষণাবেক্ষণ করি।
কিভাবে আসবে যারা আসতে চায়?
যারা আসতে চায়, যদি আব্দুল্লাহপুর আশুলিয়া দিয়ে আসে সরকার ফ্যাশনে, তাহলে বগাবাড়ি বাস স্ট্যান্ডে নামবে। যদি চান্দুরা দিয়ে ইপিজেড দিয়ে আসতে চায় তাহলে বাইপাইল বাস স্ট্যান্ডে নামবে। সাভার নবীনগর দিয়ে আসতে হলে বাইপাইল বাস স্ট্যান্ডে নামবে। বাইপাইল থেকে বগাবাড়ির দূরত্ব 100 গজ। ইনশাল্লাহ আল্লাহর মর্জি বগাবাড়ি বাস স্ট্যান্ডে আসলে সুন্দর আপনার সরকার ফ্যাশন পেয়ে যাবে ইনশাল্লাহ।
কি দিয়ে শুরু করবেন?
আজকে বাচ্চা মাল দিয়ে শুরু করি। বয়েজের মাল, যার সাইজ হবে 2, 4, 6, 8, 10, 12, 2, 4, 6, 8, 10, 12 মাল থাকবে। 1 1 পলি, শীতের মাল টেরি ব্রাশ উভয় থাকবে।
টেরি ফ্যাব্রিক। আচ্ছা,
শীতের মাল মানেই হচ্ছে টেরি এবং ব্রাশ। মালটা খুবই চমৎকার প্রিন্ট এবং প্রিমিয়ার কোয়ালিটি, দারুণ শিপম্যানের মাল। মালগুলি দেখেন, অল ওভার প্রিন্টেরও অনেক মাল আছে। মালগুলি খুবই চমৎকার সুন্দর মাল। এই মালগুলি থাকবে আপনার এই 1 1 পলি, এইরকম পলি থাকবে। এই যে প্রিন্টের মালটাও একটু দেখাই, নাহলে আবার বলবে প্রিন্ট নাই এই সেই। এই যে দেখেন কত সুন্দর 2 in 1, একের ভিতরে দুই। হাতাটা দেখেন কত সুন্দর কালার করছে প্রিন্টে, দেখেন একবারে সস্তা, মানে পানির দাম।
একবারে সস্তায় পাওয়া যাবে। হ্যাঁ,
আপনি দেখেন এই যে এমব্রয়ডারি প্রিন্ট, আমি আশা রাখি আমার মতো কেউ এরকম এমব্রয়ডারি সুন্দর সুন্দর প্রিন্ট সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
উত্তরা, মিরপুর, নারায়ণগঞ্জ সব চ্যালেঞ্জ ইনশাল্লাহ আল্লাহর মধ্যে। এই মালের রেট দিচ্ছে 130 টাকা, 130 টাকা।
130 টাকা।
যার 150 টাকার নিচে এক পিস মাল কিনতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
কোয়ালিটিপূর্ণ মাল, যদি কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে হয়, এরকম এমব্রয়ডারি মাল নিতে হয় এমব্রয়ডারি, আর এরকম সুন্দর সুন্দর প্রিন্টের মাল নিতে হয়, অল ওভার প্রিন্টের মাল নিতে হয়, আসতে হবে সরকার ফ্যাশনে। মালগুলি দেখেন, আবার দেখাই কি সুন্দর চমৎকার মাল, প্রিন্টগুলি আপনি অনায়াসে বিক্রি করতে পারবে, বিক্রি করতে খুবই সহজ হবে এই মালগুলি। সরকার ফ্যাশন হচ্ছে সকলের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ইনশাল্লাহ আল্লাহর মধ্যে। আরেকটা দেখাবো, পানির দাম, পানির দাম।
হ্যাঁ,
এই যে দেখেন এই ট্রাউজার গুলি ওয়ান সাইড ব্রাশের ফেব্রিক, ওয়ান সাইড ব্রাশ। এই ট্রাউজার গুলি ডস্টিং আছে, একবার কোয়ালিটি দেন কত সুন্দর ডিজাইন স্টাইল করছে।
আচ্ছা,
এই মালটা দিতেছে 60 টাকা প্রাইস, অনলি 60 টাকা প্রাইস।
মাত্র 60 টাকা।
50 পিস করে বান্ডিল করা আছে, এ গ্রেডের মাল। এই মালগুলি খুবই সুন্দর, বিক্রি করে সবাই অনায়াসে ভালো প্রফিট অর্জন করতে হবে ইনশাল্লাহ।
তাড়াতাড়ি নিতে হবে ব্যবসা করে কিছু করতে চাইলে। হ্যাঁ,
হ্যাঁ, আর যারা নিত্য নতুন পার্টি আছেন, যারা ব্যবসা করবেন করবেন না, শুরু করবেন, চাকরি ছেড়ে দিছেন, ইনশাল্লাহ আল্লাহর মধ্যে আমার সাথে যোগাযোগ করেন। যদি আমাকে আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, আপনাকে উঠাই নেওয়ার দায়িত্ব আমার। যেই পরামর্শ দেবো পরামর্শ মাফিক কাজ করতে হবে। স্বল্প পুঁজিতে ব্যবসা করা সম্ভব। আর ব্যবসাটা অবশ্যই এই ভিডিওটা লাস্ট টু ফার্স্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে ম্যানসের সেট, এই যে সেট দেখেন কত সুন্দর কোয়ালিটি, আমার মনে হয় শিপম্যানের মাল। এগুলা কিন্তু বগি জগি মাল না, এগুলা নারায়ণগঞ্জ আর ওই কোনাবাড়ির মাল না।
আচ্ছা আচ্ছা,
এই মালের মর্তুজা আছে, এই মালের মর্তুজা কঠিন। এই যে মাল দেখেন, এই যে সেটটা দেন কত সুন্দর এমব্রয়ডারি, এমব্রয়ডারিটা দেখছেন?
কি একটা সাইন দেয়া আছে।
হ্যাঁ, নাইকের আপনার এই হইলো তার আপনার এই ট্রাউজারটা নাইকের সেট, হুডি সেট বড়দের সেটগুলি থাকবে আপনার এইরকম 1-1 পলি।
হ্যাঁ, সেট, হুডি সেট বড়দের। আচ্ছা,
এই যে সেটগুলির কালার দেখেন, এক একটা কিন্তু এক এক কালার দেখাইতেছি। চমৎকার মাল, কোয়ালিটি সম্পূর্ণ, এসিওয়ালা শোরুম এবং উন্নত মানের শোরুম যারা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মাল দিয়ে ভরপুর করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই মালগুলির রেট সাইজ হচ্ছে আপনার S, M, L, XL, double XL। যদি আপনার মানে ওভার সাইজ কেউ নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তাকে ওভার সাইজ দিব, কিন্তু এক্সেল পর্যন্ত মাল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা দিব ওই হুডির মধ্যে ভাই, পানির দামে একটা হুডি দিব, যেই রেটে বাংলাদেশে কেউ হুডি পাবে না ইনশাল্লাহ, একদম পানির দামে।
একদম পানির দামে। হ্যাঁ,
সেট গেল, ও সেটের রেট বলছি ভাই, সেটের রেট 500 টাকা, 550 টাকা মিরপুর উত্তরায়, আমার কাছে 500 টাকা, 50 টাকা ছাড়।
সেটের রেটটা বলা হয় না, 500।
একটা সেট বেচবে 1500 থেকে 1800 টাকা, অনায়াসে লাভ। এই যে হুডিটা দেখেন কত সুন্দর একটা প্রিমিয়ার কোয়ালিটি হুডি, যার ভিতরে আস্তর আছে, দেখেন মালটা কত সুন্দর, চমৎকার একটা মাল ইনশাল্লাহ।
আচ্ছা
আল্লাহর মধ্যে এই মালের এম এল এক্সেল তিনটা রেগুলার সাইজ, এর সাইজও পাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আল্লাহর মধ্যে এই মালটা আমরা দিতেছি 250 টাকা, মাত্র 250 টাকা, 260 টাকা, 250 টাকা।
250।
জায়গায় আমার ছেলে পেলে 250 টাকা দিলে সামথিং লাভ হয়, বেশি লাভ হয় না ভাই।
আচ্ছা,
ওটা উচিত ছিল 260 টাকা দেওয়ার, যাক বলে ফেলছি। এই যে মালগুলি জ্যাক এন্ড জনসের, চমৎকার চমৎকার মাল।
হুম,
আর মালগুলি থাকবে সব এই যে এরকম 1-1 পলি জ্যাক এন্ড জনসের, এই জ্যাক এন্ড জনস, এই মালগুলি মাত্র 250 টাকা, 250 টাকা। এবার আসি ম্যানসের সিঙ্গেল ট্রাউজার, শীতের যে সিঙ্গেল ট্রাউজার, যারা সিঙ্গেল ট্রাউজার খুঁজেন ইনশাল্লাহ আল্লাহর মধ্যে সরকার ফ্যাশন মানে একবারে সব সমস্যার সমাধানকারী একটা প্রতিষ্ঠান।
আচ্ছা,
এই যে দেখেন, আমি একটা একটা করে কোয়ালিটি দেখাইতেছি, কালার দেখাইতেছি, তারপরে বলবো সাইজ। এই একটা মাল খুলে দেখাই, ভাবে যে আবার খুললো না দেখাইলো না, আমি একটা খুলে দেখাই। দেখেন কত সুন্দর সেই আপনার কালারটা কি, স্টাইলটা কি, কত সুন্দর স্টাইল কালার
অন্যরকম একটা স্টাইল। হ্যাঁ, মাথা নষ্ট।
দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ, দারুণ একটা স্টাইল, দারুণ একটা কালার। এই মালগুলি আমি একবারে পানির দামে দিচ্ছি ভাই। এটা রেগুলার সাইজ, বাংলাদেশের জন্য স্লিম ফিট রেগুলার সাইজ। এই মালটা মাত্র 200 টাকা, 200 টাকা এর আগের ভিডিওতে 180 টাকা দেওয়া আছে, কিচ্ছু থাকে না ভাই, বিশ্বাস করেন।
আচ্ছা, আসলে আচ্ছা
আচ্ছা 180 টাকাই, 180 টাকাই। আমার সহোদর ভাই যারা আছেন, আমার কাস্টমার, ইজ্জতের সাথে আসবেন, ইজ্জতের সাথে মাল নেবেন, সম্মানের সাথে ব্যবসা করবেন, মাথা উঁচু করে ব্যবসা করবেন, মাথা নিচু করে না। ইনশাল্লাহ আল্লাহ আপনার সঠিক রিজেক্ট রাখুক, আমি সেই দোয়া করি। এই যে বাচ্চাদের ট্রাউজার গুলি দেখেন, বয়েজের সিঙ্গেল ট্রাউজার, কত সুন্দর কোয়ালিটি দেখেন, ম্যাচিং ম্যাচিং মালটা কি ম্যাচিং, আপনার এই কপটা রিব ম্যাচিং, একবারে সুন্দর, ইয়া প্রিন্ট গুলি সুন্দর।
আচ্ছা, একবারে পানির দামে দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, রিপ ম্যাচিং করা। হ্যাঁ, আচ্ছা
দেখেন ওই একটা কালার গেল, আরেকটা কালার দেখাই, দেখেন কত সুন্দর কালার, সব ম্যাচিং কিন্তু ভাই। আলজেরিয়া ভাইয়ারের মাল এগুলা, আলজেরিয়া ভাইয়ার।
আচ্ছা,
ওইটা গেল বস, এটা হলো টমি হিল ফিগার। আপনি দেখেন এই যে হাঁটুতে একটা পকেট আছে, এই পাশে প্যান্টের মতো পকেট, পিছনে পকেট। মালগুলি খুবই চমৎকার, বিভিন্ন কালারে আছে মালগুলি, সব সাইজের মাল থাকবে, 1-1 পলি মাল থাকবে, 1-1।
এই তো পুরো শোরুম কোয়ালিটির মাল।
এগুলা সব শোরুম কোয়ালিটি, এখানে নিম্ন কোয়ালিটির কোনো মাল নাই, সব শোরুম কোয়ালিটির মাল। 130 টাকা প্রাইস রাখছি। একবারে এসি রুম থেকে একবারে শোরুম, যত উন্নত মানের শোরুম হোক, আমার এই মালগুলি অনায়াসে বিক্রি করতে পারবে এবং অনায়াসে তার লাভ আসবে। আপনি দেখেন এই যে সুন্দর এইরকম থাকবে, সব 1-1 পলি থাকবে, এইরকম আপনার প্রিন্টগুলি থাকবে। মালগুলি খুবই চমৎকার, রেগুলার সাইজ, সাইজ 2 থেকে 12, 130 টাকা প্রাইস। এবার আসি ম্যান্সের সিঙ্গেল আরেকটা ট্রাউজার, ফ্রি ট্রাউজার, নিচে ফ্রি। যারা অনেকে আছে না যে পর্ব ট্রাউজার দেখা যাবে প্যান্ট, আছে না এরকম, পর্বের ট্রাউজার দেখা যাবে প্যান্ট, আর শীত নিবারণ হবে।
হুম হুম হুম,
মালগুলি খুবই চমৎকার। দেখেন এই যে টমি হিল ফিগারের ট্রাউজারটা দেখাই, খুবই চমৎকার, দেখেন প্যান্টের মতো কিন্তু মালটা খুবই চমৎকার।
পুরো প্যান্ট মনে হচ্ছে।
হ্যাঁ, টমি হিল ফিগারের ব্র্যান্ড ভালো, উন্নত দামি ব্র্যান্ড। আর এটা আছে নাইকি ব্র্যান্ডের, দেখছেন নাইকি ব্র্যান্ডের। এই যে আরেকটা কালার আছে দেখেন, কালো, কত সুন্দর চমৎকার কালার। হ্যাঁ, মাল মানে বলবো কি ভাই নাদিম ভাই, ফাটাফাটি মাল এগুলা। যে সিনা কিনতে পারবে সে অনায়াসে ভালো ব্যবসা করতে পারবে।
এটা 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 মিস নাই।
আপনি প্রতিবার এসে খুঁজেন যে ভাই ভালো ব্যবসায়িকের একটা গল্প বলেন, যে আপনার কাছ থেকে অল্প পুঁজি নিয়ে আইসা ব্যবসা শুরু করে বেশ ভালো লাভবান হয়েছে, অনেক টাকার মালিক হয়েছে, প্রতিবার গল্প করেন।
হুম,
এবার আসতে বলেন তাদেরকে, ইনশাল্লাহ আল্লাহর মধ্যে এই শীতেই তাদেরকে উঠাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আবার দেখেন এই যে ভাই, এই কালার গুলি দেখেন, একবারে এই ইয়া কালার, মানে এক একজনের তো এক একটা চয়েস। মালগুলি আছে পাঞ্জাবি ওয়ালার, এগুলা বাংলাদেশের ভালো ব্র্যান্ড। লোগোটা একটু দেখান যেন ওইটার মধ্যে ছায়া না পড়ে। সুন্দর মালগুলি, খুবই সুন্দর।
মাথা নষ্ট। হ্যাঁ,
হ্যাঁ, মালগুলি খুবই সুন্দর। এই মালগুলি স্লিম ফিট এবং আপনার 2XL পর্যন্ত সাইজ। এই মালগুলির প্রাইস দিচ্ছি আমি অনলি এই কত দেবো রে? 200 টাকা, 200 টাকা।
200 টাকা অবিশ্বাস্য দামে।
অবিশ্বাস্য।
আচ্ছা,
এগুলা তো সব হাই কোয়ালিটির মাল, বুঝছেন, খানদানি মাল। মানুষ না আসা পর্যন্ত, না হাত দেওয়া পর্যন্ত বুঝবে না। আমি পূর্বে 180 টাকা দিছি না, 180 টাকা 180 টাকা দিছি, আবার এটা 200 টাকা। এটা হলো খানদানি মাল। আর ইনশাল্লাহ আল্লাহর মর্জি এবার ব্যাকি ট্রাউজারে আসি, যেই ব্যাকি ট্রাউজারের জন্য ইয়াং চিপস পাগল, পাগল ইয়াং চিপস।
পাগল,
আপনি মালটা দেখান ভাই, সুন্দর করে দেখান। এটা ব্যাকি ট্রাউজার,
কি সুন্দর এখানে একটা এমব্রয়ডারি করছে, মাথা নষ্ট একটা এমব্রয়ডারি।
এমব্রয়ডারি, শুধু এমব্রয়ডারি, প্যান্ট পকেট, তারপরে পিছনে পকেট, এই যে পিছনে পকেট, পিছনে পকেট। দেখেন মালটা দেখেন কত সুন্দর, পিছন সাইডটা সুন্দর একটা দেখেন। তারপরে এই যে ফরম সাইডটা দেখান, এই যে ফরম সাইডটা দারুন। এই যে নাইকি থাকবে এরকম। আবার এটা কি ফাটা মডেল, এই যে মডেলটাও পাবে এই যে এরকম ফাটা, বুঝছেন?
আচ্ছা
মালগুলি কিন্তু খুবই চমৎকার, দাগ নাই, ফুটা নাই, ফাটা নাই, সুপার ইনট্যাক্ট মাল। মালের স্লিম ফিট মাল, রেগুলার সাইজ। মালের রেট দিতেছি 250 টাকা। বেকি ট্রাউজার 250 টাকা।
আচ্ছা,
ম্যান্সের বেকি ট্রাউজার 250 টাকা প্রাইস দিচ্ছি। জর্ডান লেভেলেরও আছে। আচ্ছা যা হোক, এবার জিন্সের ডেনিমে আসি ভাই। নাদিম ভাই, অবিশ্বাস্য রেটে মাল দেবো।
আর আপনি সবসময় অবিশ্বাস্য রেটে মাল দেন।
জিন্সের ডেনিম দেখেন কত সুন্দর চমৎকার একটা কালার। পিছনের সাইডটা দেখাই, দেখেন কত সুন্দর চমৎকার একটা কালার। আপনার আরো কয়েকটা কালার দেখাই তারপরে। এবং সাইজটা কিন্তু রেগুলার সাইজ নাদিম ভাই, সাইজটা কিন্তু রেগুলার সাইজ।
হ্যাঁ, আচ্ছা
পিছন সাইজটা দেখাই, রেগুলার সাইজ। কালার কিন্তু অনেকগুলি পাবে। দেখেন মালের এই যে শেপ দেখেন কত সুন্দর, ন্যারো শেপ। ন্যারো মানে এটা মিডিয়াম ন্যারো, বুঝছেন?
আচ্ছা
বর্তমানে ন্যারো কিন্তু পছন্দ করে না, মিডিয়াম ন্যারো। সব মাল স্টিচ, রেগুলার সাইজ 28 থেকে 36।
আচ্ছা,
এই মাল এভাবে রেশিও করা থাকবে, এই যেভাবে রেশিও আছে এভাবে রেশিও করা থাকবে। এই মালটা বিভিন্ন কালার আছে। এই মালটার রেট দিতেছে মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
যে আমার গোডাউনে আসবে 5-10 টাকা কমাই দিলে দিতে পারি, কিন্তু এতে সীমিত লাভ হয়, বেশি একটা লাভ হয় না। নাদিম ভাই, কার্গো 6 পকেট, যে কার্গো 6 পকেটের জন্য ইনশাল্লাহ আল্লাহর মধ্যে সবাই পাগল।
জি,
6 পকেট, পকেট কয়টা নাদিম ভাই?
6 পকেটে কালার গুলো বাছাই করা।
6 পকেট। কালার গুলো বাছাই করা, একবারে সুন্দর কালার, রং উঠবে না। যদি কেউ বলে রং উঠবে, 500 টাকা পুরস্কার দিয়ে দেবো তারে।
আচ্ছা,
রং উঠবে না, রং উঠা মাল আমাদের কাছে নাই, আমাদের কাছে সব শিপম্যানের মাল। পিছনে পকেট দুইটা, দুই পাশে পকেট দুইটা, আর এই যে দুইটা, এই হলো 6 পকেট। 6 পকেটের কার্গো। কার্গো আমার কাছে 3 স্টাইলের আছে ভাই। এইটা হলো একটা স্টাইল, এটার রেট দিতেছি আমরা। কালারগুলি দেখেন ফাটাফাটি কালার কিন্তু, ধরো ধরো সুন্দর করে ধরো, কালারগুলি দেখেন ফাটাফাটি কালার। এই মালটা দিতেছি আমরা 330 টাকা, 400 টাকার নিচে কার্গো পাওয়া যায় না।
330 টাকা।
জিএসএম ভারী মালগুলি খুবই চমৎকার, সুন্দর, দারুণ মাল। এবং দাঁড়াও, কার্গো আর কার্গো, এই কার্গোটা দাও, এই কোয়ালিটি দাও। 330 টাকারটা দিছি। এইবার আসেন, এই যে বাইরের মাল, অরিজিনাল বাইরের মাল, এগুলা কিন্তু আপনার লোকাল, এটা কিন্তু লোকাল মাল না ভাই, এটা কিন্তু এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট।
একবারে এক্সপোর্ট।
এই মালের দুইটা কালার, একটা বিস্কিট একটা নেভি। সাইজ রেগুলার সাইজ, মানে 38 পর্যন্ত সাইজ, 30, 32, 34, 36, 38। সিনা বাউনের পয়সা লাগে না, এগুলা ভালো মাল, যে সিনা নিবে আলহামদুলিল্লাহ। রেট রাখতেছি মাত্র আপনার 350 টাকা। 350 টাকায় বাইরের মাল পাওয়া যায় না, বাইরের মাল কিনতে গেলে 450 টাকা লাগে, পানির দামে পাবে আমার কাছে।
আচ্ছা
এবার আরেকটা আসি নাদিম ভাই, এই যে কার্গো, এইটার নিচে কিন্তু চুরি আছে, এটা চুরি কার্গো, নিচে চুরি, 6 পকেট নিচে চুরি, মাল কিন্তু স্টিচ, সব স্টিচ, কার্গো যা আছে সব স্টিচ।
জি। হুম।
এটা হলো 380 টাকা নাদিম ভাই।
আচ্ছা,
এটা হাই গেটআপের মাল, হাই গেটআপের মাল 380 টাকা। কালার আছে বিভিন্ন পদের, কালারটা দেখাও।
ব্যাপক লাভে ব্যবসা করতে পারবে নিলে। হুম।
এগুলা তো 420 টাকা নিচে উত্তরা থেকে কেউ নিতে পারবে না ভাই। মালের রেট দিবে, আমার তো টাকা দেবে না ভাই, আমার টাকা দেবে।
আচ্ছা।
এগুলা 28 থেকে আপনার 36 রেগুলার সাইজ, ফেব্রিক ভালো, মূলত ফেব্রিক ভালো এবং কাটিং স্টাইলটা ভালো, প্যাটার্ন ভালো, যার ফলে 380 টাকা মাল থাকবে।
হুম। আচ্ছা,
এই কোয়ালিটি একবারে রেশিও করা ভাই, এর ভিতরে কোনো ভুল নাই, এভাবে শিপমেন্ট হয়, রেশিও করা এভাবেই থাকবে মাল।
যে মাল নিবে তারই সফলতা চলে আসবে ইনশাল্লাহ।
ব্যবসা হবে ইনশাল্লাহ, সফলতা হওয়ার 100% প্রতিষ্ঠানই হয়েছে এই সরকার ফ্যাশন।
হ্যাঁ।
আর নাদিম ভাই, বক্সার যদি কেউ নিতে চায় 50 টাকা পিস, 3 পিস করে এক কার্টুন। এইটা হলো কি সাইজ নাদিম ভাই, আপনি ভিডিওতে দেখান, এটা 2XL।
আচ্ছা,
তাহলে প্রত্যেকটা 3 পিস মালই আছে 2XL, এবং তারপরে আছে মিডিয়াম, এল, XL, 2XL এই আছে।
2XL। আচ্ছা
এটার আর বেশি লেকচার দেওয়া লাগবে না, অল্প কিছু দিলাম। বক্সারগুলি কালার আছে 3টা। এবার আসি দেখেন বয়েজের সেট। গতবার সেটের জন্য মানুষ পাগল হয়ে গেছিল যে ভাই এই পুমার সেটটা আছে নাকি, ভাই পুমার সেটটা আছে।
আচ্ছা
এই পুমার সেটটা বিক্রি করে খুব মজা পাইছিল কাস্টমার। তো সেই কাঙ্ক্ষিত সেটটা ইনশাল্লাহ আল্লাহর মর্জি আমাদের ইয়াতে এবার নতুন যোগ করছি। এই মালটা দেখেন নাদিম ভাই, আপনি এই মালটা একটু দেখান, চমৎকার মাল দেখেন। এই হলো ট্রাউজার, এই হলো সুইপ শার্ট, 2 থেকে 10 বছর সাইজ, 2, 4, 6, 8, 10। নাদিম ভাই এটা রেট দিছি পানির দাম 300 টাকার নিচে কোথাও সেট নাই, আমি 280 টাকার রেট দিছি।
আচ্ছা, 20 টাকা কিনাতেই লাভ।
হ্যাঁ, আমি বুঝি না যে কেন মানুষ বলে যে দাম বেশি। দাম বেশি না, ভালো মালের ভালো রেট। আমার তো এই প্রতিষ্ঠান ভ্যানওয়ালাদের জন্য না, আমার একবার AC room, medium quality, low quality, তারপরে ভ্যানওয়ালা, তাহলে লাস্ট পর্যায়ে।
হুম। লাস্ট পর্যায়ে।
তাহলে আমার ভ্যানওয়ালা থেকে একবারে এসি শোরুম গুলি যেগুলা সকলের জন্য মাল রাখতে হয়।
আচ্ছা।
সকলের জন্য মাল রাখতে হয়। মালের কোয়ালিটি ভালো, ক্যাটাগরি ভালো, শিপম্যানের মাল, আনকমন মাল, ফেন্সি মাল। এই মালগুলি নিয়ে মানুষ অনায়াসে ব্যবসা করতে পারে।
আচ্ছা,
এটা হচ্ছে বয়েজের হুডি ভাই, 2 থেকে একবারে 12 পর্যন্ত সাইজ এই বয়েজের হুডিটা। এটার বিভিন্ন কালার আছে ভাই, কালারের অভাব নাই, অফুরন্ত কালার। কালারগুলি দেখায় না, আমি এখানে রাখি। তারপরে দেখেন এই যে মেরুন আছে, বিস্কিট কালার আছে, তারপরে এই যে আকাশি আছে, বুঝছেন? সব 6 পিস করে বান্ডিল করা। এই সুইপ শার্ট, এই হুডির রেট দিতেছি আমি মাত্র 150 টাকা।
150 টাকা।
220 টাকার নিচে কোথাও বয়েজের হুডি নাই, আর আমি রেট দিছি 150 টাকা, 150 টাকা।
আচ্ছা আচ্ছা
আমি তো আসলে রীতিমতো চেষ্টা করি যে আমার কাস্টমাররা যেন বিক্রি করে ভালো প্রফিট অর্জন করতে পারে, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। সরকার ফ্যাশন মানে কাস্টমারকে জাগ্রত করে তুলে দেওয়াই হচ্ছে আমার মূল লক্ষ্য। এর জন্য এটা সেবামূলক প্রতিষ্ঠান ভাই। বয়েজের সুইপ শার্টটা দেখাই, যেটা 2 থেকে একবার 12 পর্যন্ত সাইজ, কিন্তু 12টা একটু কম হবে, 10 পর্যন্ত বেশি হবে।
আচ্ছা,
খালি লেসকার আর মিশা কথা করে লাভ নাই, মিশা কথা তো বলতে পারবো না টুপি মাথায়, বুঝছেন? এই যে অল ওভার থেকে শুরু করে আপনি দেখেন নাদিম ভাই, আপনার একটা একটা করে দেখাই। দেখেন কত সুন্দর গাড়ি প্রিন্ট, যা পোলাপানে পাগল হয়ে যাবে।
হুম
এই মালগুলি দেখলে পোলাপানে হয়ে যাবে পাগল। মাল না কিনা পোলাপানের মায় ভাত খাবে না।
হুম, ওই কোয়ালিটির মাল এগুলো অসাধারণ।
দেখেন শোরুম মানে কি, শোরুমের বাপের কোয়ালিটি মাল।
আচ্ছা
এত সুন্দর মাল, সুন্দর মাল পাওয়াটা ভাগ্যের ব্যাপার নাদিম ভাই। সবাই সুন্দর মাল পায় না ভাই, বুঝছেন? এটা তকদিরের দরকার হয়। অনেক সময় টাকা থাকে ভালো মাল থাকে না, অনেক সময় মাল থাকে টাকা থাকে না।
আচ্ছা
কিন্তু আমার কাছে সুন্দর সুন্দর মালগুলি সব সময় পাবে ইনশাল্লাহ। দেখেন চমৎকার গাড়ি, সাইকেল প্রিন্ট, এটি পোলাপান অস্থির পাগল হয়ে যায়। এই মাল 2 থেকে 10 পর্যন্ত সাইজ। আপনার এই মালের রেট দিতেছি 10-12 আছে ভাই, কারণ বিভিন্ন বাইরের মাল তো 12 সাইজও আছে।
আচ্ছা,
আপনার মালগুলি থাকবে সব এই যে এরকম রেশিও করা নাদিম ভাই, বুঝছেন? কালার আছে ফাটাফাটি কালার। এই মালগুলির রেট দিতেছে 130 টাকা, 150 টাকার নিচে বাংলাদেশে কোথাও সুইপ শার্ট নাই।
130 টাকা।
আমার এই যে সুইপ শার্ট দেখেন, এই যে আরো কিছু সুইপ শার্ট দেখেন, একবার ওয়ান সাইড ব্রাশের চমৎকার চমৎকার কালার গুলি, বুঝছেন নাদিম ভাই? এগুলা মানুষ না দেখা পর্যন্ত বুঝবে না, সব লাভের মাল।
লাভের মাল এগুলো সবই লাভের মাল।
মালগুলি কি দেখেন, আমারই গায়ে লাগে যাবে আরেকটু হইলে, সাইজ বড়।
কি সফট, হ্যাঁ, টেরি ফেব্রিক্স, হ্যাঁ দুইটাই আছে।
টেরি আবার বিরাস আছে দুইটাই, এই যে যেমন এটা বিরাস, এটা বিরাস, এটা টেরি।
এটা ব্রাশ টেরি
টেরি বিরাস মানে হচ্ছে শীতের কাপড়। শীতের কাপড় তো একটা কাপড় হয় না ভাই, কেউ টেরি পছন্দ করবো, কেউ বিরাস পছন্দ করবে, যে যেটা পছন্দ করে ইনশাল্লাহ। দেখেন চমৎকার মাল, মালগুলি কত বড় বড় সাইজ। তাহলে 30টা টাকায় কি দিমু কন ভাই, এটা সেলাই মজুরিও না এই মালটার, যদি কই সেলাই মজুরি তাও না ভাই, 130 টাকায়।
হ্যাঁ, তাও হবে না। আচ্ছা,
যারা কয় রেট বেশি তারা না দান, তারা 150 টাকা দা মাল কিনা মাল বেচবো 1200 টাকা, ওই ধান্দায় ঘুরে।
হয়তো হ্যাঁ, আচ্ছা
ওই ধান্দা পাটির ব্যবসা হইব না ভাই, সৎ নীতি নিয়ে ব্যবসা করতে হইব। আল্লাহ পাক রিজিক দেবো, পরিশ্রম করবো আমি আপনি, আমি আপনি সবাই।
আচ্ছা,
এই যে ম্যানসের সুইপ শার্ট, এটা হচ্ছে ম্যানসের সিকে, এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশের ভাই, একটা মালও টেরিন নাই এই ম্যানসের মালগুলি, একটা মালও টার্কিসের নাই, আমরা সব ওয়ান সাইড ব্রাশ। দেখেন এডিডাইস, তারপরে দেখেন রিপ ম্যাচিং, রিপ ম্যাচিং। কোনাবাড়ির মাল কিন্তু টান দিলে এরকম বলবে না, কারণ তারা তো রিপ দেয় না। আমাদের রিপ ম্যাচিং সব শিপম্যানের মাল। এই মালগুলি রেট দিতেছি 220 টাকা, 220 টাকা।
220 টাকা।
মাল থাকবে কেমনে? মাল থাকবে এই যে এমনে। কাস্টমার আসার পরে যদি কয় যে ভাই একটু বেশি হয়ে গেছে, একটু কমানোর প্রসেস আমার কাছে আছে, সে আমার কাছে আসতে হবে, আসতে হবে, আমার মাল দেখতে হবে, আমি মহাজন কেমন এটা দেখতে হবে, তারপরে তার সাথে ব্যবসা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আসতে হবে।
আর অবশ্যই মনে রাখবেন, যারা আমার ক্রেতাবৃন্দ আছেন, আমার গোডাউনে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, শুনবেন, মাল ক্রয় করবেন। না দেখে বলবেন যে ভাই 200 পিস পাঠাই দেন, আমি এতে এগ্রি না, আমি এতে এগ্রি না যে আপনি 200 পিস চাইলেন সিরা ফাটা দিয়ে ফাটাই দিলাম, ওই ব্যবসা আমি করি না। আমি হালাল রুজি করি, আমার সাথে যারা ইনভেল থাকবে তারাও হালাল রুজি করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে হইলো কাঙ্ক্ষিত ম্যানসের সুইপ শার্ট, এটা হুডি,
অসাধারণ একটা, এটা কি এমব্রোস প্রিন্ট লোগো।
হ্যাঁ অ্যাম্বুশ লোগু।
হ্যাঁ,
আবার দেখেন জিপার কত সুন্দর, আবার এই স্টাইলটা, পকেট স্টাইলটা দেখেন কত সুন্দর, দুইটা পকেট দুই পাশে কত সুন্দর।
হুম
আবার এই যে আস্তরটা দেখেন নাদিম ভাই, এই ভিতরে আস্তরটা একটু দেখেন, জ্যাকেটের আস্তর, এটা কিন্তু জ্যাকেটের আস্তর।
হুম, জ্যাকেট। আচ্ছা,
আবার এই গেল একটা স্টাইল নাদিম ভাই, স্টাইলের অভাব নাই ভাই, সুন্দর সুন্দর মাল পাওয়া জুলুম, টাকা থাকতে পারে, সুন্দর মাল সবাই পাইবো না। দেখেন এখানে পকেট দুইটা, দুইটা পকেট, হাফ জিপার, তারপরে ক্যাঙ্গারু পকেট।
এটা পুরাই ইউরোপিয়ান গেটআপ। আচ্ছা আচ্ছা
মালগুলি খুবই চমৎকার। আবার এই যে লঘু, যারা লঘু চায় লঘু নেবে, যারা পকেট চায় পকেট নেবে। দেখেন নাদিম ভাই মালগুলি দেখেন কত সুন্দর মাল, ওই যে লঘুটা দেখেন, হ্যাঁ একবারে সুন্দর মাল।
আচ্ছা
হাতাটা আর টুপিটার কালার অন্যটা, বাইরে যেমনে চাই হেমনে, এটা সুন্দর করছে মালটা। আর মালগুলি সব থাকবে হয়েছে এই কন্ডিশনে নাদিম ভাই, এই কন্ডিশনে থাকবে, ওয়ান ওয়ান পিস পলি।
আচ্ছা,
হ্যাঁ আমরা সাইজ মিলাই দেবো, সাইজ মিলাই দেবো, কালার মিলাই দেবো। এই সুন্দর হুডিগুলির, ফ্যান্সি হুডিগুলির দাম চাচ্ছি 350 টাকা। এগুলা ভালো শোরুম ছাড়া কিন্তু বেশি না নাদিম ভাই, কারণ দামি মাল ওই বেড়ারও নিয়ে দামে ব্যস্ত হবে।
অবশ্যই।
এগুলা ভালো শোরুম ওয়ালার মাল। পূর্বে কিন্তু ম্যানসের হুডি আমি দেখায় আসছি 250 টাকা।
আচ্ছা,
তাহলে এটা কি, এটা আমার মিডিয়াম কিসিমের যে কাস্টমার তাদের জন্য। আর এর চেয়ে কমে চাইলে আমি কমে দেবো, আমি দিতে পারবো, সে ব্যস্ত ফারুক চাই না ফারুক, কিন্তু ভালো মাল নেবে, কাস্টমারের পছন্দ হবে, বিক্রি করে মজা পাবে।
নাদিম ভাই একটা ট্রাউজার দেখাই, অসাধারণ চমৎকার ট্রাউজার। এই হ্যাঁ হ্যাঁ, একবারে দেখেন উন্নত মানের খানদানি ট্রাউজারগুলি, খুবই খানদানি ট্রাউজার, বুঝছেন?
একদম নতুন আসছে এবছর। হ্যাঁ, খানদানি ট্রাউজার
350 টাকা। এই মাল কম, মাল কম, মানুষের যে দেয় হেই নিয়ে যায়, বুঝছেন?
খুবই কম। আচ্ছা,
মাল কম। আমি এটার ব্যাপারে লেস কাট দিলাম না, রেগুলার সাইজ। এবার এই যে আপনার দেখেন কত সুন্দর নাদিম ভাই, এই যে দেখেন পানির রেট, পানি পানি পানি, একবারে পানি ভাই, একবারে পানি, আমারই গায়ে লাগবে।
পানি রেটে দিয়ে দিচ্ছেন। হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাডাল্ট বয়েজের মাল, 2 বছর থেকে 16 বছর সাইজ।
আচ্ছা আচ্ছা,
এই মালের রেট দিচ্ছে 40 টাকা, 40 টাকা।
40 টাকা।
কিন্তু এটা পলি থাকবো না। আপনি এই যে কালারগুলি দেখেন সাজানো, লুজ মাল, বইবাস।
লুজ মাল আর কি, লুজ মাল। আচ্ছা
হ্যাঁ, মালগুলি বাইরের মাল, দেখেন কত সুন্দর চমৎকার। আরো দুই একটা কালার দেখাই। হ্যাঁ, এটা গার্লসের, দেখেন গার্লসের কালারটা কি, প্রিন্ট গুলি কি দেখেন, ফাটাফাটি প্রিন্ট। আপনার এইগুলোও গার্লসের মাল দেখেন। এই যে এটা বয়েজের মাল নাদিম ভাই দেখেন, এই আমারই লাগবে, এই অ্যাডাল্ট বয়েজের 16 বছর, 16 বছর সাইজ।
আচ্ছা
মালগুলি দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার। এই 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 যে আরেকটা আছে দেখেন, এই যে ফুটবল লোগো, লোগোটা দেখছেন ফুটবল, এগুলো ভদ্রলোকের পোলাপানের মাল।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা মাল দেখেন, একবারে 40 টাকা নাদিম ভাই, পানির দাম।
এই দামে তো পাওয়া অসম্ভব।
2 4 6 8 10 12 14 16 বছর পর্যন্ত এই মালটা অনলি ফর 40 টাকা রেট। এগুলো এমনি যাইবো গা নাদিম ভাই, এই যে নেয় হে 400-500 নেয়, বেশি করে নেয়। আর মাল আমার 15,000 ছিল, এখন তো 5,000 মাল আছে, মাল শেষ।
আচ্ছা,
সর্বোপরি বিদায় নেওয়ার আগে হ্যাঁ, এই যে এটা হচ্ছে টিম্বারল্যান্ডের একটা ট্রাউজার, আলজেরিয়া বাইরের মালটা খুবই চমৎকার, ওয়ান সাইড ব্রাশ।
লাস্ট কালেকশন।
এই মালটা 130 টাকা রেট দিতেছি, সাইজ পাইবো 2 4 6 8 10 12।
আচ্ছা,
মাল থাকবো এই কন্ডিশনে, একবারে রেশিও করা, একবারে এভাবে শিপম্যান যায় মালগুলি, এই যে এভাবে শিপম্যান যায়। এটা মেরুন কালার নাদিম ভাই, এটা কিন্তু মেরুন কালার টিম্বারল্যান্ড।
আচ্ছা,
এই কয়েকটা কালার আছে, চারটা কালার আছে। শেষ শেষ হয়ে যাওয়ার আগে আরেকটা নাদিম ভাই, শেষ শেষ হয়ে যাওয়ার পরে এই আরেকটা মালের ইয়া দেবো, সেটা হয়েছে এই যে ম্যানসের, যারা হাই গেট আপের ম্যানসের ফুল স্লিভ টি শার্ট চায়, 200 টাকা রেট। নাদিম ভাই আমাকে দাম দিবে না, মালের দাম দিবে।
অস্থির মনে হইতেছে।
হ্যাঁ, অস্থির মানে এটা হলো ভদ্রলোকি ড্রেস, মাল কম, মাল কম, রেট 200 টাকা।
আচ্ছা,
তারপরে এটার মধ্যে দেখেন, এটা এই যে আমার ছেলে একটা গায়ে দেওয়ার জন্য নিছে, দেখেন এটাও কিন্তু দেখেন চমৎকার স্টাইল, বুঝছেন? মালগুলি কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, এই তিনটাই কালার ভাই, বুঝছেন? মালগুলি 200 টাকা প্রাইস, মালগুলি খুবই চমৎকার। খুদা হাফেজ, ভালো থাকবেন, জুম্মা মুবারক। আজকে শুক্রবার।
কাস্টমাররা কি এভাবেই বিভিন্ন জেলা থেকে আসে না?
হ্যাঁ, আপনার 64 ডিস্ট্রিক্টের সকলে আমার এখানে আসে ইনশাল্লাহ। 64 ডিস্ট্রিক্ট ইন্ডিয়ার থেকে বায়ার রাইসা মাল ক্রয় করে। সরকার ফ্যাশন মানে নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।